তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো শরীরটা খুব একটা ভালো নেই, ছেলেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, খুব জ্বর এসেছে জানো তো। দেখো কথাই বলতে পারছি না, এতটাই শরীর খারাপ। ঠিকঠাক মতো ব্লগও পোস্ট করতে পারছি না, কারণ শরীরটা খারাপ, এডিটিংও করতে পারছি না। আর ছেলেকে নিয়ে, মানে ছেলে আমার পিছনেই ছাড়ছে না, সবসময় আমার কাছেই থাকছে, তার জন্য আমি আর ভিডিও পোস্ট করতে পারছি না। তো এটা ছিল রবিবারের ব্লগ। রবিবারে দেখো মা মাটন এনেছিল, আর এদিকে পোস্তর বড়া করব। আর মাটনটা চাপিয়ে দিয়ে আমি ছাদে চলে গেলাম জামা কাপড়গুলো মেলতে, ঠিক আছে। আর আজকে খুব রোদ উঠেছিল, দিয়ে জামা কাপড়গুলো মেলে নিয়ে নিচে যাবো, মাটনটা বসিয়ে এসেছি, কারণ ওটা হতে অনেকটা টাইম লাগবে, ওই জন্য। চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। জানো তো, নিজে মানে শরীরটা খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না কোনো কিছু করতে ভালো লাগে। আর ছেলের শরীর খারাপ, তার জন্য আরোই ভালো লাগছে না। ছেলেটা সারাদিন কান্না করছে, আর ভালো লাগছে না জানো তো। ওকে দেখি ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি নিয়ে গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো দেখতে থাকো। দেখো আমার জামা কাপড় মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে চলে যাব, কারণ দোতলায় এসে জামা কাপড় মেলতে হয়, ওর জন্য অনেকটা টাইম লেগে যায়। আর এদিকে মাটনটা কষিয়ে নিচ্ছি, আর দিয়ে আর এদিকে মা মাছ করছে বাবার জন্য, বাবা যেহেতু মাটন খায় না ওই জন্য। আর পোস্তর বড়া, বাবার ফেভারিট পোস্তের বড়া। বাবা যদি পোস্তের বড়া হয় না আর কিছুই চায় না। আর দেখো আমার মাটনটা কী সুন্দর দেখতে হয়েছে আজকে, দারুণ টেস্টি হয়েছিল, ঝাল ঝাল মাটন। তোমরা কে কে পছন্দ করো ঝাল ঝাল মাটন খেতে? আমার তো খুবই ভালো লাগে। তবে কাজ বাজ করে বাবুর সব কিছু করে এবার আমি বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। মা যেহেতু সেন্টারে গেছে, মানে আমার শাশুড়ি মা অঙ্গনওয়াড়ির চাকরি করে, তো সেখানে সেন্টারে চলে গেছে, আর আমি বাবুকে ঘুম পাড়িয়ে এসেই কাজগুলো করছি, ঠিক আছে। বাবু জেগে থাকলে তো কাজ করতে দেবে না, ওই জন্য ওর বড় মাকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে আমি এখানে বাসনগুলো ধুয়ে নেব, আর মোটামুটি কিছু একটা কাজ আছে, দিয়ে স্নান করে নেব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। চলো আজকে অনেকটাই কাজ আছে, কারণ কি ঘর মুছতে হবে, ঠিক আছে। দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আমার ওই কাকা দেখছো না চা করছে, ঠিক আছে। আর উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরটাও মুছে নেব, দেন স্নান করে পুজোটা দিয়ে নেব। চলো। তো আমার একটা ছোট্ট মতো উঠান ছিল, ওটাকে ঝাড় দিয়ে নিলাম। এই দেখো ঘরটা মুছতে লেগে গেছি, আর এদিকে স্নান দান করে খেতেও বসে গেছি। এখানে পোস্তের বড়া আছে, আর এদিকে মাটন আছে, দিয়ে খেয়ে নেব। বড়বাবু আজকে বাড়ি আছেন। তারপর দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখানে সন্ধ্যা দেবো, ঠিক আছে। সন্ধ্যা দিয়ে বাবুকে নিয়ে চলে যাবো ডক্টরের কাছে, ঠিক আছে। ওকে নিয়ে যেতেই হবে, কারণ ওর শরীরটা খুবই খারাপ করছে। আর এই দেখো আমি দেশলাইটা দেওয়াতেই পারছি না কিছুতেই, মানে এত কাঠি ফুরিয়েছে, মানে দেশলাই দেওয়াতে পারিনি জানো তো। তোমাদেরকে কী বলবো, মানে 5-7টা ওই মানে দেশলাইয়ের কাঠি ফুরিয়ে গেছে, কিন্তু আমি দেওয়াতেই পারছিলাম না, কেন কে জানে।
তারপরে এদিকে সন্ধ্যাটা দিয়ে নিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, বাবুকে নিয়ে যাবো ডক্টরের কাছে। তো মা টোটো দেখো বলেছিল, সেই টোটোয় করে এখন চলে যাচ্ছি ডক্টরের কাছে। মানে টোটো ঘাটের ওপারে ডক্টর থাকে, শিশুদের ডাক্তার, খুবই ভালো ডাক্তার, সুখেন বিশ্বাস বলে। তো ওনার কাছেই নিয়ে যাবো বাবুকে। তো দেখো বাবু বসে আছে, আর বাবু তো গাড়িতে চড়তে পারলে কিছুই চায় না। ওর ঘাট পার হচ্ছে নৌকা, মানে তখন ব্রিজটা ছিল, ব্রিজটা জল বাড়ার কারণে ব্রিজটা ভেঙে গেছে, এই জন্য নৌকা করে পারাপার করতে হয়। তো মা বললো খুব মাথা ধরেছে, চল রিঙ্কু একটু চা খাই। তো এখানে একটু চা খেয়ে নিচ্ছি। আর এই কাকুর দোকান থেকে এই দেখো দুধ চা খেয়ে নিয়ে এবার ডক্টর মানে উনিও চা খেতে গেছে। এই দেখো আমার সব করা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি হলো ওষুধ নিয়ে আসতে। ওষুধ নিয়ে বাড়ি চলে যাবো। আর ভাবলাম যে দেখি তো এখানে কি চপ আছে, তো দুটো পেঁয়াজি নিয়ে নিয়েছিলাম, দিয়ে চলে যাচ্ছি বাড়ির জন্য। অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়ি যেতে যেতে, 9টা বেজে গেছিলো জানো। ছেলেকে নিয়ে তারপরে দেখি ওর বাবা বলছে দেখো দাও আমি তোমার কাজ করি না, একটু কাজ করে দিই। তাই জন্য ওর ছেলের ড্রাই ফ্রুটগুলো গুঁড়ো করে দিচ্ছিলো ও। দিয়ে আমাকে বললো একটু ভিডিও করো ভিডিও করো, আমি কাজ করি, ওই জন্য আমি ওর একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখো সব করে নিয়েছে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পেজটাকে ফলো করে দিও। Good night, bye bye, tata, সবাই ভালো থেকো, শুভরাত্রি।